প্রথম আসমান জমিন থেকে ফাঁকা। অপর সহজভাবে বলতে গেলে এটার দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। এই আপনি আমি তাকালে পরে প্রথম আসমান যেটা দেখা যায়, এই আসমানটাকে আল্লাহ পাক মার্বেল সাদা ধবধবে পাথর দিয়ে আল্লাহ পাক প্রথম আসমানটাকে তিনি তৈরি করেছেন। এই হাদিসের ব্যাখ্যার ভিতরে ইমামে লাখনাউই রহিমাহুল্লাহ তাআলা ওয়াহাব ইবনে মুনাব্বিহ প্রখ্যাত হাদিস বিশারদ, তিনি একটা হাদিস নকল করেছেন। হাদিসের ভিতরে তিনি ব্যাখ্যায় উল্লেখ করেছেন, প্রথম আসমানটাকে আল্লাহ পাক সাদা দবদবে মার্বেল পাথর দিয়ে যে তৈরি করেছেন, এই সাদা দবদবে পাথরের উপরে আল্লাহ পাক প্রথম আসমানের উপরে সাগর বানিয়েছেন পানির। ওই পানির রং হচ্ছে নীল। সেজন্য আপনি আমি জমিনের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আসমানের ভিতরে নীল রংটা দেখতে পাই। তাহলে জমিন থেকে আসমানের ফাঁকা জায়গা তেরো কোটি তিরিশ লক্ষ মাইল। প্রথম আসমান হচ্ছে মার্বেল সাদা দবদবে পাথর দিয়ে তৈরি, সেটাও দূরত্ব হচ্ছে মোটা হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল। দ্বিতীয় আসমানটাকে আল্লাহ পাক তৈরি করেছেন লোহা দিয়ে। কি দিয়ে? এটা তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্বের পুরো বা মোটা। এরপরে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের মাঝখানের ফাঁকা জায়গাটাও হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল, বলতে সমান সমান পাঁচ শত বছরের রাস্তা। তৃতীয় আসমানটাকে আল্লাহ পাক তামা দিয়ে তৈরি করেছেন। এই তামাওয়ালা তৃতীয় আসমানটি তেরো কোটি তিরিশ লক্ষ মাইলের মোটা। এরপরে তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের মাঝখানের ফাঁকা জায়গাটা হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল, সমান সমান পাঁচ শত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। চতুর্থ আসমানকে আল্লাহ পাক স্বর্ণ দিয়ে তৈরি করেছেন। পঞ্চম আসমানকে আল্লাহ পাক স্বর্ণ দিয়ে তৈরি করেছেন। চতুর্থ আসমানকে আল্লাহ পাক রূপা দিয়ে তৈরি করেছেন। ষষ্ঠ আসমানকে আল্লাহ পাক লাল ইয়াকুত পাথর দিয়ে ষষ্ঠ আসমানটাকে তৈরি করেছেন। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল, সমান সমান পাঁচশত বছরের রাস্তা। ষষ্ঠ আসমানের পরে যে সপ্তম আসমান আল্লাহ পাক বানিয়েছে, সপ্তম আসমানের পুরো হচ্ছে মোটা হচ্ছে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল, সমান পাঁচশত বছরের রাস্তা। এই সপ্তম আসমানটাকে আল্লাহ পাক সাদা মরমর পাথর দিয়ে তিনি সপ্তম আসমানটাকে তৈরি করেছে।